হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। Burna Cream নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত। পোড়ার ক্ষতে ব্যাকটেরিয়ার সংক্রমণে প্রতিরোধক হিসেবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। পোড়ার ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষেত্রে যেখানে সংক্রমণ হতে পারে সেক্ষেত্রে জীবাণুরোধী হিসেবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। মাত্রা ও সেবনবিধি। অগ্নিদগ্ধ ক্ষতটি ভালোভাবে পরিষ্কার করে দিনে এক থেকে দুবার প্রায় এক বিভাজন ষোলো ইঞ্চি বা এক দশমিক পাঁচ মিটার মি পুরুত্বের প্রলেপ দিতে হবে। প্রত্যেকটিতে সব সময় সিলভার সালফাডায়াজিন ক্রিম লাগিয়ে রাখতে হবে। যদি কোন কারণে ক্ষত স্থান হতে ক্রিম সরে যায় তবে সেখানে পুনরায় সিলভার সালফাডায়াজিন ক্রিম প্রয়োগ করতে হবে। রোগী যদি ড্রেসিং ব্যবহার করতে চায় তবে সেক্ষেত্রে তা ব্যবহার করা যাবে। ক্ষতের সন্তোষজনক ক্ষয়পূরণ বা গ্রাফটিং করা যাবে এমন অবস্থায় না আসা পর্যন্ত এই ক্রিম প্রয়োগ করতে হবে। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ঔষধের মিথস্ক্রিয়া। বার্নর সাথে enzymatic debriding agent, oral hypoglycaemic ওষুধ, ফেনিটোইন এবং সিসিটিডিনের পারস্পরিক প্রতিক্রিয়া পাওয়া যায়। প্রতিনির্দেশনা। যারা সিলভার সালফাডায়াজিনে ব্যবহৃত কোন উপাদানের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে ইহা নির্দেশিত নয়। গর্ভবতী মা, যারা বিশেষ করে সন্তান প্রসবের সময়ে পৌঁছেছে, অকালিক ভূমিষ্ঠ শিশু, সদ্য ভূমিষ্ঠ শিশু যাদের বয়স দুই মাসের নিচে তাদের ক্ষেত্রে সিলভার সালফাডায়াজিন নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু কিছু রোগীর ক্ষেত্রে ক্ষণস্থায়ী লিউকোপেনিয়ার রিপোর্ট পাওয়া গিয়েছে। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে ত্বকের নেক্রোসিস, ইরাইথিমা মাল্টিফর্ম, ত্বকের অবর্ণনীয়তা, জ্বলার অনুভূতি, র্যাশ এবং আন্তঃকোষীয় নেফ্রাইটিস দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সিলভার সালফাডায়াজিনের প্রেগন্যান্সি ক্যাটাগরি হচ্ছে বি। গর্ভাবস্থায় বিশেষ করে প্রসব দানের সময়কালে কেবলমাত্র বিশেষ বিবেচনায় ব্যবহার করতে হবে। সিলভার সালফাডায়াজিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায় নাই। তবুও যেহেতু সালফোনামাইড সমূহ মাতৃদুগ্ধে নিঃসৃত হয় সেহেতু স্তন্যদানকালীন সময়ে ওষুধটি বিশেষ প্রয়োজন বিবেচনায় ব্যবহার করতে হবে। সতর্ক। সাধারণ যকৃৎ ও বৃক্কের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হলে ওষুধটির নিষ্কাশন কমে যায়, ফলে দেহে এর সঞ্চয়ন বৃদ্ধি পায়। এক্ষেত্রে চিকিৎসায় সুফল বিবেচনা করে ওষুধ বন্ধ বা চালিয়ে যেতে হবে। তত্ত্বকীয় আমিষ বিশেষক এনজাইমের সাথে ব্যবহার করলে বার্না এনজাইমের কার্যকারিতা নষ্ট করতে পারে। ল্যাবরেটরি পরীক্ষা। শরীরের অনেক অংশ পুড়ে গেলে সেক্ষেত্রে বার্নি ব্যবহার করলে প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে সিরাম সালফা মাত্রা থেরাপিউটিক লেভেল চার মিটার গ্রা শতকরা চিহ্ন হতে বারো মিটার গ্রা শতকরা চিহ্ন পৌঁছে। এ সময় রোগীর সিরাম সালফা মাত্রা নিয়মিত পরীক্ষা করতে হবে। তাছাড়া রেনাল কার্যক্রম সতর্কভাবে পর্যবেক্ষণ এবং সূত্রে সালফা ক্রিস্টাল আছে কিনা দেখতে হবে।
স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকা মূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকা মূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।